এটা হলো গুজিয়া মিষ্টি। এখন গুজিয়া মিষ্টি যে কেউ বাড়িতে খুব সহজভাবেই বানাতে পারবে। তো চলো
তো আজকের আমি গোবিন্দভোগ চাল দিয়ে গুজিয়া মিষ্টি বানাবো। তো গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমেই জলে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপর এখন আমি মিক্সিতে পেস্ট করব। এই কাপটা মেপে নিচ্ছি। আমি এই কাপে চার ভাগের তিন ভাগ চাল নিচ্ছি। পুরো শুকিয়ে যায়নি, এখনও ভেজা আছে। তো এখন মিক্সিতে আমি পেস্ট করে নেব।
এখন মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর এই রকম একেবারে পাউডারের মতো হয়ে যাবে, কোনো রকম দানা থাকবে না। তো এখন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, ওটাকে সরিয়ে রেখে দেব। এখন আমি প্রথমেই কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়েছি। তো ঘিটা আমি কিন্তু এই কড়াইতে শুধুমাত্র গরম করার জন্য এখন দিলাম। এখন আমি এই কড়াই থেকে ঘিটা তুলেই নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন যেই কাপে আমি চাল নিয়েছি সেই কাপে আমি কিন্তু জল নিয়ে নিচ্ছি। তো সেই কাপে আমি দু কাপ জল নিয়ে নেব। তো এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। হালকা একটু গরম হয়ে যেতে জলটা আমি কিন্তু ওই কাপের এক কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে না কোনোভাবে ডোলা পেকে যায়। এখন দিয়ে দিচ্ছি ওই কাপেরই চার ভাগের তিন ভাগ আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও খুব ভালোভাবে এখন মিশতে দেব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ ফেটিয়ে। তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তো দিয়ে দিতে পারো, খুব ভালো হবে। তো এলাচটা ফেটিয়ে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। দুধটা ভালো করে আমি ফুটতে দেব। এই পর্যায়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন হালকা আঁচ করে দিয়েছি। আর চালের গুঁড়োটাকে আমি অল্প অল্প করে মিক্সড করব। প্রথমেই আমি এই খুন্তি নিয়েছিলাম, তো এতে আমার ভালোভাবে মিক্সড হচ্ছে না, ডলা পেকে যাচ্ছে। এই কারণে আমি কিন্তু পরে আবার কাঁটা চামচ ব্যবহার করেছি। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে, বা তোমরা হ্যান্ড উইচ দিয়ে এভাবে খুব সুন্দর করে চালটাকে মিক্সড করে নেবে। আমি চালটাকে এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এরপর অল্প অল্প তাপ দিয়ে এই মিশ্রণটাকে একটা ডোতে পরিণত করতে হবে। একেবারে লো টু মিডিয়ামে আঁচটাকে রেখে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন কিছুটা হয়ে আসবে তখন কিন্তু ঘি দিতে হবে। আমি যেই ঘিটা প্রথমেই গরম করে সরিয়ে রেখেছিলাম ওই ঘিটা আমি কিন্তু চা চামচের চার চামচ ঘি এখানে অ্যাড করলাম। আর ঘিটা দিয়ে দেওয়ার ফলে তখন কিন্তু কড়াতে অটোমেটিক ছেড়ে আসবে, তাহলে আর কড়াতেও লেগে যাবে না। কড়াইতে এই মিশ্রণটা কোনো মতেই লাগবে না। যখনই দেখবে লেগে যাচ্ছে তখনই ওই ঘিটা একটু দিতে লাগবে তখনই কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। তো তোমাদের আবারও আমি দু মিনিট পর দেখাচ্ছি, দেখো কতটা এটা শক্ত হয়েছে। দু মিনিট পর দেখো আমার এটা আরও অনেকটা শক্ত হয়ে গেছে। আর এইভাবে একটু সময় ধরে এই মিশ্রণটাকে রান্না করে নিতে হবে। তো দেখো এইভাবে খুব ভালো করে আমি কিছুটা সময় ধরে রান্না করে নিয়েছি। এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, কারণ এটাকে শক্ত একটা ডোতে পরিণত করতে হবে, না হলে এই মিষ্টিটা বানানোর সময় হাতে জড়িয়ে যাবে। তো আমি মাঝে মাঝে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই জন্য আমার কড়াইতে লাগছে না। যাদের ননস্টিকের কড়াই থাকবে তাদের তো কোনো টেনশান নেই, ওতে কোনোভাবেই লাগবে না, তবুও কিন্তু মাঝে মাঝে তোমাদেরকে ঘি দিতে হবে। এখন আমার দেখো একটা শক্ত ডো হয়ে গেছে। আর এখন আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে এটা কিন্তু ঠান্ডা হতে দেব। এখন এটা ঠান্ডা হতে দেব। আর এই মিষ্টিগুলো খুব সহজেই তোমরা বানিয়ে ফেলবে, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম। তো এটা ঠান্ডা হতে দেব আর আমি এই ফাঁকে অন্যান্য কাজ করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন দেখো আমি মিষ্টিগুলো রেডি করছি, আর আমি একটু কাজে চলে গিয়েছিলাম, আমার মেয়েরা কিন্তু শুরু করে দিয়েছে সাইডে। আর এখন আমি চলে এলাম তৈরি করে তোমাদের দেখাচ্ছি। প্রথম গোল করে নেবে, তারপর এইভাবে মিষ্টির শেপগুলো দিয়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে সুন্দর করে মিষ্টির শেপগুলো দিয়ে দেবে আর পরিমাণগুলো এই অনুপাতে রাখবে। আর তোমাদের আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু যখনই কড়াইতে লাগবে তখনই কিন্তু ঘি দেবে। হ্যাঁ, ঘিটা প্রথম থেকেই গরম করে নেবে, না হলে ওই ঘিটা যদি তোমরা এই মিষ্টিতে ব্যবহার করো না গরম করে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতেই পারবে না, একটা গ্যাস চলে আসবে। তো যাই হোক, এইভাবে আমি কিন্তু সবগুলো মিষ্টি রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এলাচের আমি খোসাটা তুলে নিলে ভালো হতো, খোসাটা তোলা হয়নি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাক, সুস্থ থাকবে।